হয়ে থাকে। এটার মধ্যে জাকুজিটা আপনার জাকুজি ছাড়াও আছে, জাকুজি ছাড়াও আছে। এটার অ্যাক্সেসরিজগুলো হচ্ছে পায়ের দিকে, হ্যাঁ, পায়ের দিকে আছে দুইটা হাতল আছে, এটা অ্যাডভান্সড আছে দুইটা হাতল।
জি জি।
যদি একটু বয়স্ক মানুষ হয়ে থাকে আপনার, যেমন আমাদের কাছে অনেক ক্লায়েন্টই আসে হচ্ছে ওয়াটার থেরাপির জন্য বয়স্ক মানুষকে দিয়ে থাকে, তো তাদের জন্য এটা ভালো অপশন।
হুম হুম হুম।
কেন, এখানে আপনি দুইটা হাতল আছে, যে একটু শুয়ে দীর্ঘক্ষণ শুয়ে থাকলে একটু এ হয়, তখন আপনি দুইটা হাতল ধরে উঠতে পারবেন। এবং হাতলগুলো খুবই উন্নত মানের, হ্যাঁ, এখানে হচ্ছে আপনার হাতটা স্লিপ কাটবে না, এই জন্য আমাদের হচ্ছে এই যে গ্রিপ করা আছে, যে নিচে দেখেন, নিচে যে গ্রিপ করা আছে, হ্যাঁ, এগুলো কিন্তু আপনি লোকালি পাবেন না, আমাদের কাছে বিভিন্ন ভ্যারিয়েন্টের আছে।
জি জি। গ্রিপ করা আছে। আচ্ছা আচ্ছা। স্লিপ করবে না। আচ্ছা আচ্ছা।
এবং ওইগুলো আমাদের 10 বছরের মোটর পার্টসের ওয়ারেন্টি আছে।
10 বছরের।
জি জি, 10 বছরের ওয়ারেন্টি আছে।
ওকে ওকে।
যে এটার মধ্যে হচ্ছে বডি ম্যাসেজ আছে, লাইটিং আছে, এবং এই যে এখানে সব কিছু কন্ট্রোলিং প্যানেল দেওয়া আছে, এবং এগুলো শর্ট সার্কিটে কোনো ভয় নেই, ঠিক আছে। এই যে একটা আছে, এটা আপনারা নিতে পারেন ওভাল শেপের মধ্যে। দেখেন কতটা প্রিমিয়াম সেগমেন্টের দেখা যাচ্ছে, এটার কালার ফিনিশিং দেখেন আমাদের, এবং এই যে জি জি একেবারে নতুন ডিজাইন, এবং স্কোয়ার শেপের এই যে ফসেট ইউজ করা হয়েছে এখানে।
হুম। এটা তো নতুন ডিজাইন একবারে।
এটা চাইলে পুরোটা আপনার হোয়াইট কালারের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
করতে পারবে।